সোনুর মাথাটা এত খুশি হয়েছে, আবার ন্যাড়া করতে নিয়ে যাচ্ছি সোনুকে। দেখো মুখটা, কোনো কাজই হয়নি মনে হয়। সেলুনও বন্ধ, জেরক্সের দোকান বন্ধ। এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি। এখানে দাঁড়াতে একবার। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। দাঁড়াও দাঁড়াও। নীল আকাশে কে ভাসালে। নড়ছিস তো, খুব নড়ছিস তো, খুব নড়ছিস। একটু দাঁড়া, একটু দাঁড়া। একবার বল। আর আর কিছু বলবে তুমি? দিয়ে দাও একবার। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকে ডাকছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে যাবে না তো
আমরা এখন নেমে গেছি বল খেলার মাঠে। বল খেলার মাঠে সায়ন খেলা করছে, ওর সাথে একটু কথা বলবো, তারপর মেয়েটা একটুখানি ঘুরবে, চলে যাব।
এরে এ ভাই কয়, ভাই কয় কি করছে? আর তুই কি করছিস? তুই কি করছিস? কি করছিস? মারছিস? কার উপর এত রাগ হয়েছে? তুই পাইপটাকে পেটাচ্ছিস? কার উপর রাগ হয়েছে বল, আমি তাকে দুঘা পিটিয়ে দিয়ে আসছি। কার উপর রাগ হয়েছে তোর? কার উপর? পাইপের উপর রাগ হয়েছে। পাইপটা কি করেছে রে? জল দিচ্ছে না? হা হা হা, পাইপ আবার তোকে কখন ঠেলে ফেললো? ম্যা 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 ম্যা, কি হয়েছে? ওর জল তেষ্টা পেয়েছে জানিস। যেও না বাবা, ছি, ফেল শোনো, ফেল, ওইসব খায় না, মেরো না, মারতে নেই। চলো।
আমরা এসেছিলাম কাকিমাদের বাড়িতে ছাগলের ছানা দেখতে। ছাগল মাঠে বাঁধা আছে, কাকিমারা রান্না করছে। ছোটো ভাইজি ও বাবাইয়ের সাথে স্কুল গিয়েছিল। স্কুল থেকে ফেরার পথে এই বুনো ফুলগুলো তুলে এনেছে, কি সুন্দর দেখতে দেখো।
এটা ভালো হতে।
ওর পায়ে মনে হয় লাগলো, খাবার ভেবে ছুটে এলো।
পাতা খাও, পাতা খাও কোনো।
তুমি পাতা খেয়ে নাও, এক কয় দাম পাতাটা খাই দিই। আর তুমি পাতা খাও। কি হলো, কি হলো ওর, কি হলো ওর গলার কাছে ওটা কি?
এরকমই করে।
ওই যখন হাওয়াটা ইয়ে করছে তখন ওরকম গলাটা ফুলে উঠছে, মনে হচ্ছে কি যেন একটা দলা পাকানোর মতো কি রয়েছে। আমার মেয়ে তোমায় পাতা দিয়েছে, খাও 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 পাতাটা খাও। আমার মেয়ে দিয়েছে, খাও, তোমায় ভালোবেসে দিয়েছে, খাও। খাবে না গো মা, ঘাড় নাড়ছে দেখো, খাবে না। শোনো, এই শুকনো এই পোকা পাতা, এই পচা পাতা খাবে না ও, ভালো পাতা দিলে খাবে। ওরে বাবালে,
খেয়ে নাও।
আবার পাতা খাও, দাও আমার পাতাটা দাও। আনাও আনাও, খাও খাও
I কই
খাও। কয় কয় রে, এটা বর্ষা? এ বর্ষা,
টাকা টাকা
তাকা তাকা, বর্ষা তাকা তাকা, বর্ষা। এই এই কে নিচে বর্ষা? তখন ওই শুকনো পাতাটা দেখো আমার ঘাড়টা নাড়ছে, এমনি এমনি করে ঘাড় নাড়ছে।
এবার
ব্যাস, হ্যাঁ খেয়ে নিয়েছে। চপাং চপাং ও দেখছে, দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে চপাং চপাং করে খেয়ে নিয়েছে।
আজকে অনেক কাণ্ড ঘটেছিল রাস্তায়, তো পরিস্থিতি এমন ছিল না যে সেটা আমি ভিডিও করে নেব, কারণ আমি তো একা মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম, ওকে সামলাতেই আমার সময় চলে গিয়েছিল। আর সেই মুহূর্তে ক্যামেরা ধরার মতো কোনো রকম পরিস্থিতি ছিল না। জানো তো, মুদিখানার দোকানে গিয়েছিলাম, আর মেয়ে হাত ছাড়িয়ে ছুটে ওপর দিকে তাকিয়ে উঠতে গেছে আর হোঁচট খেয়ে পড়ে গেছে। 5-7 জন ছিল এবং অন্যেরা দেখে ফেলাতে ওর খুব লজ্জা লেগে গিয়েছিল আজ। তো একটা ঠাকমা ছিল, ঠাকমা বলল, বুনি আমরাও তো পড়ে যাই, কি আছে, ব্যাস আর কোথায় যায়। চুলের মুঠি ধরে আমায় আচ্ছা করে মার দিল খানিক। ওখানে সবাই ছাড়তে বলছে, বিঙ্গো কুরকুরে চকলেট সমস্ত কিছু দেখাচ্ছে, কিন্তু ওর কোনো দিকে কোনো ধ্যান নেই, শুধু পড়ে গেছে সেই লজ্জায় ও আমাকে আচ্ছা করে দিতে আরম্ভ করলো। কী আর করবো, কোনো রকমে ছাড়িয়ে টাড়িয়ে লজেন্স কিনে দিলাম, তারপর ওখান থেকে ফিরলাম। ফেরার পথে জেরক্স খুলেছিল, জেরক্স টেরক্স করে চলে এলাম। সেলুন তো আর খোলেও নি, তো চুলটাও আর ন্যাড়া করা হলো না। তারপর বাড়ি এসে চান করাতে গেছি। এবার এক বালতি জল দিয়েছি, মাঝখানে তো চান একদম করতে চাইতো না, এখন দেখলাম জল ঘাঁটা শুরু করেছে, জ্বরটা নেই একদমই। তো জল দিয়ে বসিয়ে দিয়ে আমি জল গরম করতে দিয়ে অপেক্ষা করছি কখন জলটা গরম হবে, তারপর ওকে শ্যাম্পু মাখাবো, কারণ মাথার মধ্যে এখানে এত খুশকি যে হাত দিলে ধুলোর মতো পড়ছে ঝরে ঝরে, তাতে চুলেরও ক্ষতি, স্কিনেরও ক্ষতি। যার জন্য আমি ওকে জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো জল ঘাঁটতে ঘাঁটতে একটা বড় কেন্ন চলে এসেছে এবং সেটাকেও ভেবেছে একটা আলাদা কিছু জন্তু ভয়ঙ্কর, আর খুব মানে ভয়ও খেয়ে গেছে। এবং সেই কথাটাও সকলকে বলতে লাগছে যে জানো তো আমি চান করার সময় একটা কি ভয়ঙ্কর জন্তু চলে এসেছিলো, তার নাম কেন্ন। আমি তাকে আবার মগ দিয়ে ঠুকে ঠুকে মেরে দিয়েছি, যদিও মারতে পারিনি, কেনোটা চলে গিয়েছিল।
হাত দিও না গরম।
রোজগার মতোই আজও রান্না হচ্ছে আলু সয়াবিনের ঝোল। কি সুন্দর দেখতে লাগছে আজকে। প্রত্যেকদিন সমান হয় না, টেস্টও সমান হয় না, কারণ আলুটা একই আলু থাকে না, প্রত্যেক হাটে নতুন নতুন আলু আসে।
সরে চলো, পিছিয়ে চলো বাবা।
আলুর স্বাদের ওপর নির্ভর করে খানিকটা তরকারির টেস্ট।
সরে যা মা, সরে যা মা, সরে যা।
আর তরকারিটা হয়ে যাওয়ার পর কাকিমা আমাদের তিনজনের আলাদা আলাদা ভাগ করে দিয়ে দেয়। বাবা মা তো খায় না সয়াবিন আলুর ঝোল, মা তো একটুখানি রুটি খায় এই দুধ টুধ দিয়ে, আর বাবা একটু ভাত খায়। সয়াবিনের তরকারি বাবা একেবারেই পছন্দ করে না, আমরাই খাই। মেয়ে বসে কাকিমার রান্না দেখছে আর মোবাইলে গান শুনছে। সয়াবিন আলুর ঝোল তো হয়ে গেছে, আলু ভাজা চাপিয়ে দিয়ে কাকিমা আর রুটি কটা বেলে নিচ্ছে। একা হাতে তো করবে, মা আটা মেখে দিয়েছিল, কাকিমা মেখে থেসে রুটি কটা বেলে এবার সেঁকে নেবে।
ও শুচ্ছিস কেন বাবা? শুচ্ছ কেন? শুচ্ছ কেন? মশাই তুলে নিয়ে চলে যাবে।
এখানে শুস না, মশা খেয়ে যাবে না। এ মশাই খাবে না।
দেখো চালায় খালি মেঝেতেই শুয়ে পড়লো। দেখো দিক না গোকুচন্দ্রটা পাগুলো তুলে খেলছে, দেখো পারছে না জানো। চলো কি হয়েছে, কি হয়েছে দেখাবে, চলো। ফটো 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 আয়। কি বললি? মা এখনো খুকি? তোর মা এখনো খুকি? আর তুমি তাহলে কি? তুমি কি? তুমি কি? তুমি এখনো কোলে কোলে বসো? তুমি কোলে বসো, তোমার মা খুকি? তুমি এখনো কোলের পুতুল? কলের পুতুল?
বাবারে, কোথা থেকে সব কথা ঢোকায়,
ওর মা এখনো খুকি আর ও হচ্ছে কলের পুতুল। দেখো দেখি উদ্ধার করতে হচ্ছে, দেখো
কথা ঢোকায় সব। বাবারে বাবরে বাবরে।
এত আনন্দ কলের পুতুল। আয় দম দিয়ে দি কলের পুতুলকে। বাবা কি করছে? কি হয়েছে? মশা কামড়েছে মা? খুব খারাপ মশাগুলো, তোকে খুব কামড়েই যাচ্ছে। কলের পুতুল তো তুই, তোকে আবার কামড়ায় কি করে? হুম, কোন ফোনটা?
এই আলোটা খুব খারাপ। আচ্ছা আলোটা বন্ধ করে দিচ্ছি। ও যে আলোটা জ্বালিয়েছি আলোটা খুব খারাপ। এই আলোটায় কি হয় রে মা? কি হয়েছে? মুগ্ধ হয়ে গেছিস? অন্ধ হয়ে গেছিস না মুগ্ধ হয়ে গেছিস? কি হয়েছিস?
কালা হয়ে গেছে।
তুই কানা হয়ে গেছিস? ও কাকিমা অন্ধ হয়ে গেছে, অন্ধ বুঝতে পারিনি বলে বলছে কানা হয়ে গেছি।
কথা জানো না, বুদ্ধি ভালো।
নে মার, মার দেখি, নে মার, নে মার, নে মার, মার। এই দুবার ফসকে গেছে, তিনবার ফসকে গেছে, নে মার। এই লাস্টে বোতল দিয়ে দিয়ে দিয়েছে।
টুকটাক গল্প, মেয়ের কাণ্ড কারখানা দেখতে দেখতে কাকিমার আলু সয়াবিনের ঝোল, আলু ভাজা হয়ে গেল। রুটি কটাও এবার সেঁকে নিচ্ছে, সেঁকা হয়ে গেলেই কাজ কমপ্লিট। আজকে রাতের রান্না কমপ্লিট। কাকিমা এবার বাড়ি চলে যাবে, আমি একটু গরম জল করে মেয়ের হাত পা ধুয়ে ঘরে নিয়ে চলে যাব। আর তারপর তো কাচাকুচি করে নেবো, করে মেয়েকে খাইয়ে দেবো রাত্রের খাবার। তারপর ওষুধ টষুধ খাইয়ে এবার বিছানা করে শুয়ে পড়বো। আজ এই পর্যন্তই। পরের কাজগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, পরে কোনো দিন করে দেখাবো। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো।